ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা মাহিয়া মাহি হঠাৎ করেই সিলেটের ব্যবসায়ী মাহমুদ পারভেজ অপুকে বিয়ে করেন। কিন্তু বিয়ের আমেজ না কাটতেই বিতর্ক জন্ম দিল ফেসবুকে প্রকাশিত মাহির কিছু ছবি। ওই ছবিগুলো প্রকাশ করে শাওন নামের এক যুবক দাবি করেছেন মাহির সঙ্গে তার বিয়ে হয়েছিল, সে মাহিয়া মাহির স্বামী। মাহিকে স্ত্রী হিসেবে শাওনের দাবি করা, শাওনের বিরুদ্ধে মাহির মামলা করা, শাওন মাহির আপত্তিকর ছবি ফেসবুকে ছড়িয়ে পড়া, এসব ঘটনা কোনোভাবেই মেনে নিতে পারছেন না মাহির স্বামী পারভেজ মাহমুদ অপু। তার উপর শাওনের কম্পিউটার থেকে মাহি ও শাওনের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ফুটেজ জব্দ করার খবরের পর থেকে তিনি বন্ধুদেরকেও এড়িয়ে চলছেন। পুরো ঘটনায় মাহমুদ পারভেজ অপু বিরক্ত এবং বিব্রত। এ ঘটনায় মাহিও বিরক্ত। মাহিয়া মাহি জনপ্রিয় চিত্রনায়িকা হলেও তার স্বামী অপু চলচ্চিত্রের কেউ নন। তিনি পড়াশোনা করেছেন ইংল্যান্ডে। কম্পিউটার সায়েন্সে স্নাতকোত্তর শেষ করে এখন পারিবারিক ব্যবসা দেখাশোনা করছেন। গত শনিবার ২৮ মে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার ক্রাইম শাখায় কথিত প্রেমিক ও স্বামী শাওনের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ করেন মাহি। অভিযোগ করা হয়, শাহরিয়ার শাওন নামের এক যুবক ফেসবুকে তার সঙ্গে অন্তরঙ্গ মুহূর্তের ছবি আপলোড করেছে। অনুমতি না নিয়ে এসব ছবি প্রচার করায় তার সম্মান ক্ষুণ্ণ হয়েছে। ওই অভিযোগের ভিত্তিতেই গত রবিবার ২৯ মে শাওনকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। পরে তাকে ২ দিনের রিমান্ডে নেওয়া হয়। পরবর্তীতে আদালতে শাওনের আইনজীবী মাহির আগের বিয়ের কাবিননামা দাখিল করেন। কাবিননামায় মাহির নাম শারমিন আক্তার নিপা ওরফে মাহিয়া দেখানো হয়েছে। কাবিননামায় উল্লেখ রয়েছে, গত বছরের ১৫ই মে মাহির সঙ্গে শাহরিয়ারের বিয়ে হয়। দেনমোহর ধরা হয় ৪ লাখ টাকা। এর মধ্যে ২ লাখ টাকা পরিশোধ করা হয়েছে। বিয়ে পড়ান আবুল কাশেম। চিত্রনায়িকা মাহিয়া মাহির মামলায় গ্রেপ্তার শাহরিয়ার ইসলাম ওরফে শাওন লিখিতভাবে আদালতকে বলেছেন, শারমিন আক্তার নিপা অর্থাৎ মাহিয়া মাহি তার স্ত্রী। বিয়ের অনুষ্ঠানের ছবি প্রকাশ করা হয়েছে, যা কোনো মানহানিকর, অশ্লীল ও উস্কানিমূলক নয়, রাষ্ট্রের জন্য হুমকিও নয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের অপরাধের আওতায় এটি আসে না। শাহরিয়ার তার লিখিত বক্তব্যে বলেন, বরং সে অর্থাৎ মাহি বিয়ের কথা গোপন করে আবার বিয়ে করেছে, যা দণ্ডবিধির অপরাধ। উল্লেখ্য, ডিবির জিজ্ঞাসাবাদে শাওন দাবি করেছেন, কলেজ জীবনের শুরু থেকেই মাহির সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক গড়ে ওঠে তার। বিয়ের আগে থেকেই তাদের সম্পর্ক ছিল স্বামী স্ত্রীর মতোই। একসঙ্গে বিভিন্ন স্থানে সময় কাটিয়েছেন তারা। ২০১৫ সালে বাড্ডার কাজী অফিসে বিয়ে করেন শাওন ও মাহি। সিনেমার শুটিং স্পটেও যেতেন শাওন। সিনেমার প্রযোজক পরিচালক থেকে শুরু করে অনেকেই জানতেন শাওন মাহির স্বামী। পরবর্তীতে শাওন এও দাবি করেন যে মাহিয়া মাহির শরীরের কোথায় কতটা তিল আছে তাও তিনি জানেন। উল্লেখ্য, কিছুদিন আগে মাহির একটি সেক্স স্ক্যান্ডালের অভিযোগে জাজ মাল্টিমিডিয়ায় তাকে নিষিদ্ধ করা হয়। সম্প্রতি জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ স্বীকার করেন, একসময় তার সঙ্গে মাহির গভীর প্রেম ছিল, যদিও মাহি সেটা অস্বীকার করে গেছেন, কিন্তু আব্দুল আজিজ তা ফলাও করে প্রচার করেছেন। মাহি তার সঙ্গে দীর্ঘদিন প্রেম করেছেন। বিয়ের পুরনো কাহিনী ফাঁস হয়ে যাওয়ায় মিডিয়াতে অনেক তারকা দম্পতির ঘর ভেঙে গেছে। এই দলে আলোচনা সমালোচনার শীর্ষে আছেন প্রভা ও অপূর্ব। তাদের বিয়ের কিছুদিন পর প্রভার সঙ্গে রাজীবের গোপন ভিডিও ফাঁস হয়ে যাওয়ার কারণে তাদের ঘর ভেঙে গিয়েছিল। এখন মাহি ও পারভেজ জুটির মধ্যে শাওনের এই আক্রমণ শেষ পর্যন্ত কী পরিণতি ডেকে আনে তা কেবল সময়ই বলে দিতে পারে। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবরাখবর পেতে বিডি হিটস চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ।